বলেন, ওগো হাবিব, বলেন আপনি নবী মুস্তাফার যদি ঋণ শোধ করতে চায়, সুবহানাল্লাহ। এখন দেখবেন সবারই একটা ঋণ থাকে, মা বাবারও একটা ঋণ আছে সন্তানের কাছে, আছে কি নাই? মা বাবা কষ্ট করে লালন পালন করে বড় করেছে, ঋণ আছে না? আপনি মা বাবার কাছে ঋণী। আমার আল্লাহ বলতেছে, যদি নবীর ভালোবাসার ঋণ, নবী যে তোমাদেরকে দুনিয়া দিয়েছে, দিন শিখিয়েছে, কোরআন দিয়েছে, রহমান দিয়েছে, এটা ঋণ যদি শোধ করতে চাও, ওগো নবী বলে দিন, বান্দা যাতে আপনি নবী মুস্তাফার আওলাদদেরকে ভালোবাসে, আপনি নবীর আওলাদদেরকে ভালোবাসলে আপনি নবীর ঋণগুলি আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। এরকমই এক ভালোবাসার কথা মনে পড়লো হাদিসে মুবারকায়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট অবস্থায় ইমাম হুসাইন সহ দুষ্টুমি করছেন, দুষ্টুমি করছেন করছেন, আমরা অনেকেই শুনেছি ঘটনাটা, আবার শুনুন, মহব্বত শুনেন। সৈয়দের ঘরানাদেরকে, আওলাদের রাসূলদেরকে ভালোবাসার চেষ্টা করুন। আওলাদের রাসূল মনে রাখবেন, রসুলের বংশ নামাজের অংশ। সুবহানাল্লাহ বলে না? আওলাদের রাসূলদেরকে ভালোবাসতে হবে। আপনি নবীকে রাজি করতে বসেছেন, কিন্তু আওলাদের রাসূলকে কষ্ট দিয়ে কখনো নবী রাজি হবে না। যদি আপনি নবী রেজামন্দি হাসিল করতে চান, আওলাদের রাসূলকে ভালোবাসেন। আওলাদের রাসূলকে ভালোবাসলে নবী আপনার উপরে খুশি হবে। যখন রসুলে আলম সরকার দো আলম আপনার উপর খুশি হবে, তখন আল্লাহ অটোমেটিকলি আপনাকে বান্দা থেকে বন্ধু বানিয়ে নেবে। সুবহানাল্লাহ। জুবান দিয়ে যা বলবেন তাই আল্লাহ কবুল করবে। এখন জুবান দিয়ে অনেক কিছু বলেন, কবুল হয় না কেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দোয়া করেন, অনেক দোয়া কবুল হয় না কেন? আপনি নিজেও জানেন না। সেই বিষয়গুলি জানার চেষ্টা করুন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ইমামে হুসাইন কারবালা রাদিয়াল্লাহু তাআলা, তিনি যখন দুষ্টুমি করছেন ছোট অবস্থায়, আব্দুল্লাহ ইবনে ওমরকে গোলাম ইবনে গোলাম বলে ডেকেছেন। আমার নবী নওয়াসা ইমামে হুসাইন কারবালা, জান্নাতে যুবকদের যিনি সম্রাট, সুবহানাল্লাহ বলেন। তিনি বলতেছেন, এ গোলামের ঘরে গোলাম। আব্দুল্লাহ ইবনে ওমর রাগ করলেন ছোট অবস্থায়, নালিশ দিলেন খলিফাতুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার কাছে নালিশ দিলেন যে বাবা আমাকে গোলাম ডেকেছে, গোলামের ছেলে গোলাম ডেকেছে ইমামে হোসাইন। মজলিস বসে গেল, দরবার ডাকানো হলো, সবাই থরথর করে কাঁপছে, কি জানি হিসাব নিকাশ হয়। একদিক দিয়ে সরকারে মুস্তাফা রসুলের নওয়াসা, আরেকদিকে ওমরের নওয়াসা, কি জানি হয়। বুঝার বিষয়, এগুলো বুঝতে শিখুন। তাহলে ইমান আকীদা পোক্ত হবে। ইমান আছে তো আমল আছে, ইমান নাই তো আমল কোনো কাজে আসবে না। এজন্য ইমান শক্ত করতে হবে। ইমানের নাম আমার নবীর ভালোবাসা, এটা বুঝতে হবে আপনাকে। ভাইরা আমার, ইমান আকীদা কখনো আপোষ করবেন না। আমি ইমান নিয়ে কখনো লড়াই করি না, দরকার পড়লে 100 বার মৃত্যুবরণ করবো আমার নবীর জন্য, 100 বার কোরবান হয়ে যাব, একবার দুইবার নয় হাজার বার টুকরা হতে রাজি আছে আমার নবীর শান ও আজমাতের জন্য, কিন্তু ব্যক্তিত্ব নষ্ট করবো না জীবনে ইনশাআল্লাহ। বলে হুজুর একটু আপোষ করলে কি হয়? আমি বললাম কেন আপোষ করবো? আমার ইমামে হোসাইন এই শিক্ষা দেন নাই। এজিদের সাথে আপোষ করলেই তো হয়ে যেত, এজিদের হাতে বায়াত হলেই তো হয়ে যেত। ইমামে হোসাইনকে, আওলাদে রসুলদেরকে শাহাদাতের জাম পান করতে হতো না। আমার হোসাইন শিখে গিয়েছেন, জান দাও কিন্তু ইমান দিবা না। আওয়াজ দেয় না কেন মুসলমান, ঠিক না বলে?
লাগলে কোরবান হয়ে যাও। কেন ইমামে হোসাইন কারবালা কি জানতেন না ফুরাত নদীর ওইখানে তীরে গেলে তেনারা সপরিবারে শাহাদাত বরণ করতে হবে? জানতেন না? জানতেন, হাদিসে মুবারকের মধ্যে মজুদ ছিল। কেন গিয়েছেন? শেষ দিক নির্দেশনা জান্নাতের যুবক সম্রাট ইমামে হোসাইন কারবালা দিয়ে গিয়েছেন এজন্য যে মুসলমান কখনো ঈমান নিয়ে সওদা করো না, লাগলে আল্লাহ রাসূলের মহব্বতের জন্য, হুরমত ও আজমতের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য পরিবারকে কোরবানি করে দাও, রক্ত পেয়ালা পান করে দাও, শাহাদাতের জাম পান করে দাও, সয় সম্পত্তির উপরে আগুন লাগিয়ে দাও, তারপরে কখনো আল্লাহ রাসূলের মহব্বতের মধ্যে কোনো দাগ আসতে দিও না। ঠিক না মুসলমান?
আবার কিছু কিছু আছে হোসাইনি মুসলমান না এজিদি মুসলমান। আমি বললাম এজিদ আবার মুসলমান কবে থেকে?
কাফের
আমার নবী নওয়াসের উপরে তলোয়ার চালাইছে, জান্নাতের সর্দারের গলায় তলোয়ার চালাইছে, সে আবার কিভাবে মুসলমান হয়? নাউজুবিল্লাহ। ফি নারে জাহান্নামা খালিদিনা, কোথায় পড়ে আছে তার খবরও নাই। বেশি এজিদ ভালো লাগলে আপনার নিজের ছেলের নাম রাখেন এজিদ, আওয়াজ দেয় না। এজিদ রাখেন, তাহলে কেউ হেঁটে গেলে বলবে ওই যে এজিদের বাপ, ঠিক কিনা বলে? ভাইরা আমার,
ইমামে হোসাইনে কারবালা যখন দেখলেন যে
মজলিস বসা হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দরবার ডাকলেন, সবাই বসে আছে, থরথর করে কাঁপছে, হযরত ওমর জানি কি হিসাব নিকাশ করে।
একদিকে রসুলে পাকের নওয়াসা, আরেকদিকে হযরত ওমরের নওয়াসা।
গোলামের ঘরে গোলাম বলেছে, দুষ্টমির ছলে হয়েছে, কিন্তু যখন বিচার বসেছে হযরত ওমর সবাই সামনে বলল ইমামে হোসাইনকে, আপনি কি আমার ছেলেকে গোলামের ঘরে গোলাম বলেছেন? ইমামে হোসাইন বললেন যে হ্যাঁ বলেছি। এত আস্তে কেন? জান্নাতের যুবকের সম্রাট, আমাদের আপনার সব যুবকদের সম্রাট যিনি সর্দার হবেন ইমাম হোসাইন, রওজা থেকে দেখছেন, উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ।